শহরের শেষ প্রান্তে একটা বাসস্ট্যান্ড আছে, যেটা সবাই এড়িয়ে চলে। লোকজন বলে, রাত 12টার পর সেখানে একটা বাস আসে, কিন্তু সে বাসে কেউ ফিরতে পারে না। আরিফ এসব কথায় বিশ্বাস করত না। কলেজ থেকে ফিরতে দেরি হয়ে গিয়েছিল সেদিন। মোবাইলে ব্যাটারি শেষ, চারপাশে কোনো অটো নেই। ঠিক তখনই দূর থেকে ভেসে এলো বাসের হর্ন। ধীরে ধীরে সামনে এসে দাঁড়ালো একটা পুরনো বাস। রং খসে পড়েছে, কাঁচে ফাটল। বাসের বোর্ডে লেখা, শেষ যাত্রা। আরিফ একটু থমকাল, তবু উঠল। ভেতরে ঢুকেই তার বুকটা কেমন ভারী হয়ে এলো। বাসের ভেতরে মাত্র তিনজন যাত্রী। সবাই চুপচাপ, মাথা নিচু করে বসে আছে। ড্রাইভার ঘুরে তাকাল না, শুধু বলল, একবার উঠলে নামা সহজ না। আরিফ হাসতে চাইল, কিন্তু হাসি এলো না। বাস চলতে শুরু করল। জানালার বাইরে রাস্তা বদলে যেতে লাগল। শহরের আলো মিলিয়ে গেল। চারপাশে কেবল কুয়াশা আর অচেনা গাছ। হঠাৎ আরিফ পাশের যাত্রীকে জিজ্ঞেস করল, আপনি কোথায় নামবেন? লোকটা ধীরে মাথা তুলল। তার চোখে কোনো পলক নেই। ফিসফিস করে বলল, আমি তো নামতেই পারিনি। আরিফের গলা শুকিয়ে গেল। বাসের ভেতরে হালকা কান্নার শব্দ শোনা গেল। পেছনের সিটে বসা এক মহিলা চাপা গলায় বলল, আমরা সবাই ভুল করে উঠেছিলাম। হঠাৎ বাসটা জোরে ব্রেক কষল। সামনে দেখা গেল একটা ভাঙা সেতু, তার নিচে অন্ধকার, যেন শেষ নেই। ড্রাইভার এবার ঘুরে তাকাল। তার মুখটা অস্বাভাবিক ফ্যাকাশে, চোখ দুটো যেন গভীর গর্ত। এটাই শেষ স্টপ, সে বলল। আরিফ চিৎকার করে উঠল, আমি নামব, দরজা খুলুন! ড্রাইভার হেসে ফেলল। সেই হাসিতে কোনো আনন্দ ছিল না। ঠিক তখনই বাসের ভেতরের আলো নিভে গেল। অন্ধকারে ফিসফিস আওয়াজ, থেকে যাও আমাদের সাথেই। আরিফ চোখ বন্ধ করে মায়ের কথা মনে করল। জোরে চিৎকার করল, আমি যাব না! এক মুহূর্ত পর বিকট শব্দ, বাসটা কেঁপে উঠল। হঠাৎ আরিফ চোখ খুলে দেখে সে বাসস্ট্যান্ডের বেঞ্চে বসে আছে। চারপাশে সকালবেলার আলো, হাতে তার কলেজ ব্যাগ। লোকজন বলাবলি করছে, এই জায়গায় ঘুমিয়ে পড়েছিল ছেলেটা। আরিফ উঠে দাঁড়াল। দূরে তাকিয়ে দেখল বাসস্ট্যান্ডের দেয়ালে পুরনো এক লেখা, শেষ রাতের বাস 10 বছর আগে দুর্ঘটনায় হারিয়ে গেছে। তার গায়ে ঠান্ডা স্রোত বয়ে গেল। সেই রাতের পর আরিফ আর কোনোদিন রাতের শেষ বাসে ওঠেনি। শেষ রাতের বাস 10 বছর আগে দুর্ঘটনায় হারিয়ে গেছে। তার গায়ে ঠান্ডা স্রোত বয়ে গেল। সেই রাতের পর আরিফ আর কোনোদিন রাতের শেষ বাসে।